এখানে চক্ষু পরীক্ষা করি, এখানে কম্পিউটারে ফ্রি দেওয়া হয়। আর যারা অসহায় দুস্থ গরিব তাদেরকে চশমা কমপ্লিট করে ফ্রি দেওয়া হয়।
বন্ধুরা, আমি চশমা তৈরি করব, যার কারণে আমি সরাসরি চলে এসেছি মদিনা চশমা ঘরে। অর্থাৎ এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আম চত্বর যে গোল চত্বর রয়েছে, নওদাপাড়া আম চত্বর, এবং আম চত্বরের পাশেই কোনার উপরে যে বিল্ডিংটা রয়েছে সেটাই দোতলায় কিন্তু এই আল মদিনা চশমা ঘর। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ চশমা উনি তৈরি করে দেন। এর আগেও শুনেছি এবং জেনেছি, যার কারণে কিন্তু আমি আমার এই নিজের চশমাটি আমি নিজে এই আলমদিনা চশমা ঘরে এসে করতে দিয়েছি। তো যাক বন্ধুরা, চলুন ঢোকা যাক। বন্ধুরা, এটি হচ্ছে আলমদিনা চশমা ঘরের ভেতরের অংশ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। অসাধারণ সাজানো গোজানো রয়েছে কিন্তু, এবং বিভিন্ন ধরনের চশমার সমাহার কিন্তু এই দোকানটিতে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আমার চেম্বার আছে, I test free আছে কম্পিউটারে ভিতরে
দেখতে পাচ্ছেন ভারী ধরনের চশমা রয়েছে কিন্তু এখানে ডিজাইন। আপনারা যদি আসেন আপনারা পাবেন বিভিন্ন ধরনের চশমা, মেয়েদের চশমা, ছেলেদের চশমা, বাচ্চাদের চশমা সবই পাওয়া যায়।
তাহলে আপনাকে এখন দিয়ে দিব নাকি? ঠিক আছে,
জি।
আমার চেম্বার আছে ওই যে ভিতরে।
আপনি কিছু বলবেন একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
সমস্যা নেই।
হ্যাঁ, একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সমস্ত ভাই বোনেরা ভালো আছেন। তো আমাদের ভাইজান আসছে চশমা কেনার জন্য আমার আলমদিনা চশমাঘর, আমচত্বর, রাজশাহী। এখানে সুলভ মূল্যে, এবং আমি নিজেই এখানে চক্ষু পরীক্ষা করি, এখানে কম্পিউটারে ফ্রি দেওয়া হয়। আর যারা অসহায় দুস্থ গরিব তাদেরকে চশমা কমপ্লিট করে ফ্রি দেওয়া হয়। যদি এরকম কারোর থাকে পরিচিত, ইনশাল্লাহ আপনারা আসবেন, আমি চশমা তৈরি করে দিব, চক্ষু পরীক্ষা করে ফ্রেম এবং লেন্স, কোনো টাকা লাগবে না। এরকম যদি কেউ থাকে আপনারা পাঠাবেন ইনশাল্লাহ, যাদের সামর্থ্য নাই। আর যাদের সামর্থ্য আছে অবশ্যই টাকা দিয়ে কিনবেন, কারণ আমারও তো চলতে হবে, যেহেতু আমার এটা ব্যবসা। তবে সবকিছু মিলিয়ে ব্যবসাও করতে হবে, দিনেরও কাজ করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্যই মোটামুটি সব কাজ করতে হবে এক কথায়। তো আমার এখানে চেম্বার আছে, আমার এখানে কম্পিউটার আছে, I test একেবারে মোটামুটি কোনো টাকা নেওয়া হয় না। এই যে এখানে ভিতরে, এবং সাথে সাথে 10 মিনিটের মধ্যে এই যে আমার সমস্ত কাজ করার সমস্ত মেশিন পাতি বাইরে থেকে আনা।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন মেশিনপাতি রয়েছে।
আমি সৌদি আরব ছিল আমার এই দোকান, এই দোকান আমার ছিল, আমি ক্লোজ করে নিয়ে এসেছি।
উনি উনি সৌদি আরব থেকে এই দোকান ছিল, ক্লোজ করে এখানে নিয়ে আসছেন।
এই যে আমার সমস্ত কম্পিউটার চেম্বার আছে, আমি এখানে I test করি, আমি এখানে সমস্ত কিছু, সমস্ত কিছু আমার এখানে রয়েছে আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে যে computer, আই টেস্টের সবকিছু যাবতীয় ইনস্ট্রুমেন্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন
সমস্ত কিছু ডাক্তাররা যেসব ব্যবহার করে সমস্ত কিছু আমি ব্যবহার করি আলহামদুলিল্লাহ।
সবকিছুই আছে আলহামদুলিল্লাহ। উনি গরিব রোগীদের জন্য উনি সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র গরিব হতে হবে, অসহায় দুস্থ গরিব মানুষদের জন্য উনি সম্পূর্ণ ফ্রি করে দেবেন, উনি বলেছেন, ঘোষণা দিয়েছেন।
আপনারা আসবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুন
এটা দেখুন এই যে কম্পিউটার, তো অসাধারণ বন্ধুরা, আমার খুব ভালো লাগলো।
সব কিছু আলহামদুলিল্লাহ।
এবং অসাধারণ পরিবেশও রয়েছে। আপনারা যারা মেয়েরা রয়েছেন, মেয়ে দর্শকদের জন্য আমি বলছি, আপনারা এসে স্বাচ্ছন্দ্যে এই দোকান থেকে চশমা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।